Hi guys, Assalamu alikum, welcome my hobby house blog channel.
আজ চাঁদ রাত আর কাল ঈদ, জীবনের সব থেকে খুশির একটা দিন। সবাইকে ঈদের চাঁদ রাত মোবারক আর ঈদ মোবারক। তো যাই হোক বন্ধুরা, আমি জ্যোতি, আজকে তোমাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বুঝতেই পেরেছো আজকে ঈদের চাঁদ রাত, আর আজকে দিনটাও প্রচুর খুশির দিন, আর কালকের দিনও তো জীবনের সব থেকে বেশি খুশির দিন। তাই দেখো এখানে মেয়ে মেহেন্দি নিয়ে বসে পড়েছে, কখন হাতে দেবে, ও তো খুব ব্যস্ত হয়ে পড়েছে। আর তোমাদের কাছে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখো ওই পাশের বাড়ি মেয়ের একটা আপা হয়, ওই আপা মেহেদি পরিয়ে দিচ্ছি। তো খুব ভালো মেহেদি পরাতে পারে, তাই ওই আপার কাছ থেকে নিয়ে মেয়ে মেহেদি পরে নিচ্ছে। আমারও মেহেদি পরার কথা ছিল, আর আমার তো একটু ব্যস্ত আছি। দেখো চাঁদ রাত, তাই আজকে হাজব্যান্ড অনেক কিছু কিনে নিয়ে আসছে। এখানে চিকেন কিনে নিয়ে এসেছে, তারপরে মাংস, আরও অনেক কিছু এটা ওটা যেগুলো দরকার লাগছে। কাল তো ঈদ, অনেক মেহমান আসতে পারে বা আমরাও বাড়িতেই সবাই অনেক রকম আইটেম করে খাবো তাই। আর আমি একটু ব্যস্তও আছি রান্নাঘরের মধ্যে, তাই একবার করে মেয়ের কাছে যাচ্ছি আর একবার করে রান্নাঘরে আসছি। দেখো এখানে মেয়ের বেশ অনেকটাই মেহেন্দি পরা হয়ে গেছে, আর মেহেন্দির ডিজাইনটা বেশ ভালো লাগছে। চলো একটু তোমাদের দেখিয়ে দিয়ে আবার রান্নাঘরে যাই। এখানে সব মাংসগুলোকে আমি পরিপাটি করে কেটে নিয়েছি, কেটে যে যার মতো রেখে দিয়ে, আর কালকে যেগুলো রান্না করব সেগুলো এরকম আলাদা একটা ওই বোলে রেখে দিচ্ছি, আর বাকি সবগুলো ওই একটা ডিবের মধ্যে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কারণ ওগুলো ওই পরে পরে রান্না করব। আবারও চলে এসেছি, মেয়ের এখানে হাতে মেহেন্দি পরা হয়ে গেছে, আর একটু এখানে চিনি আর পানি নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ মেহেন্দিগুলো শুকিয়ে গেছে, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাই আমি এখানে চিনি আর পানি নিয়ে মেয়ের এই হাতে ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি, কারণ এই চিনি পানিটা দিলে মেহেন্দিটা ঝরে আর পড়বে না, আর ওই লালটা ভালো হবে। আর মেয়ের তো দু হাতে মেহেন্দি, কী করে ভাত খাবে, খিদেও পেয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, আর আমি তো রোজা করেছি। তাই মেয়ে বলল চামচ দাও, চামচে করে খেয়ে নেব, কিন্তু চামচে করে কি খাওয়া সম্ভব? তাই আমি গালে গালে খাইয়ে দিলাম। তারপরে দেখো এখানে ওই নেলকনের যে মেহেন্দিটা ছিল ওটা তো আর ও দিইনি, ওর অনেকটা দেরি হয়ে গেছে, ওর বাড়িতেও তো কিছু কাজ রয়েছে, ও মেহেন্দি পরবে, আর যেহেতু রোজাও করে রয়েছে, তাই ওকে বললাম ঠিক আছে নেলকনটা আমার কাজ হয়ে গেলে আমি দিয়ে দেবো। আর এখন আমার কাজও হয়ে গেছে, তাই মেয়ের হাতে নেলকনটা দিয়ে দিচ্ছি। দেখো বেশ মেহেন্দির কালারটা দু রকমের হবে, যে ডিজাইনের কালারটা একরকম হবে আর নেলকলের কালারটা আর এক রকম হবে। আর আবারও শুকিয়ে গেছে, আমি ওই চিনি পানিটা আবারও ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মেয়ের মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে আর তোমাদের কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবে প্লিজ। আর দেখো, মেয়ে কিন্তু বেশিরভাগ সময় মেহেন্দি পরাই হয় না ঈদেরতে, কারণ ওই যে আমার কাজ কখন হবে তবে মেহেন্দি পরিয়ে দেবো। আমিও খুব ভালো মেহেন্দি পরাতে পারি, তো আমার কাজ শেষও হয় না আর মেহেন্দি পরানোও হয় না। আর রাতের দিকে হাজব্যান্ডের সঙ্গে ও ঘুরতেও চলে যায়, তখন একটু ফ্রি থাকি, তাই পরানো হয় না। আর এখন ওই ও পরিয়ে দিল বলে পরানো হয়ে গেল। আর এদিকে চলো চলে এসেছি সন্ধ্যের ওই ইফতারের জন্য কিছু আয়োজন করব। আজকে বেশি ওই করব না, অল্প হালকা পাতলা করে নেব। আর এখানে একটু স্প্রিং রোল ওটাকে বানাবো, ওটা আরও কবার বানিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তাই আজকে অতটা ডিটেলস দেখাতে পারছি না। এখানে কিছুটা পুর করে নিয়েছি আর পুরগুলো এরকম গোল্লা গোল্লা করে নিয়েছি। আর এখানে ওই স্প্রিং রোলের যে মানে এটা রয়েছে ওটাকে নিয়ে নিলাম। আর এখানে একটা ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখান থেকে এই যে গোল গোল করে যে পুরের এটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ময়দার ব্যাটার নিয়ে এই উপরে এই মানে নিচের দিকে একটু একটু করে দিয়ে দিলাম। তারপরে এরকম গোল গোল করে ঘুরিয়ে রোল আকারে করে এগুলোকে ভেজে নেব। আর এবারে তো রমজান মাস আজকে শেষ, আজকে ওই লাস্ট ইফতার খাওয়া।
আবার যদি মহান আল্লাহ তাআলা রাজি থাকে তাহলে আগের বছরই আবারও ইফতার খাওয়া হবে। তো যাই হোক, আজকে ইফতার তেমন বেশি কিছু করব না, হালকা পাতলাই করব, কারণ রমজান মাস শেষ আর আজকে বেশি একটু কাজও রয়েছে, তাই ইফতারের দিকে বেশি সময়টা দিলে আর অন্যদিকে সময়টা দেওয়াও হবে না। তো এরমভাবে রোলগুলো করে নিয়েছি, এবারে এগুলোকে একে একে আমি ভেজেও নেব। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিও কোথাও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো, এদিকে হাতে সময়ও খুব কম আছে আর আমি তাড়াতাড়ি করে এই রোলগুলোকে ভেজেও নিচ্ছি। আর আজকে তোমাদের রোলের পুরো রেসিপিটা ডিটেলস দেখানো হলো না, কারণ আজকে সময়টা অনেকটাই কম, তাই পুরোপুরি মানে ভিডিও করাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, দেখো এখানে হালকা পাতলা কিছু খাবার করে নিয়েছি, এগুলোই এবারে ইফতার করে নেব। তো ইফতারের পরেও আজকে যে একটু বিশ্রাম নেবো তাও নেওয়ার কোনো সময় নেই। তো ইফতারের পরেও অনেকগুলো কাজ রয়েছে, যে আমরা চাঁদ রাতে একটা মানে চালের রুটি করি, চালের আটার ওই রুটিটা করতে হবে। ওটা সকালের দিকে করলেও হতো, কিন্তু এই গরমে সকালের দিকে করতে ভালো লাগছে না, আবার রোজা করে। আর তাই ওই ইফতার করার পরে ওই রুটিটা করা হবে। ওই রুটিটা করতে কিন্তু একটু বেশ কিছুটা সময়ও লেগে যায়, তো একা হাতে করতে গেলে অনেকটা কষ্টকর, তো আরেকজন যদি কেউ থাকে সুবিধে হবে। তো যাই হোক, ইফতার করে আমরা চলে এসেছি। এখানে আগে থাকতেই পানিটা বসিয়ে দিয়েছি, পানিটা ফুটেও গিয়েছে।
আর এদিকে চালের আটার ময়দা মিক্স করে রেখে দিয়েছি। তো ওই যে চালের রুটিটা করব তার জন্য এরকম করে আগে ময়দার ডো করে নিতে হবে। এই ফুটন্ত পানিতে চালের আটার ময়দা মিশানো যে মিশ্রণটা রাখা রয়েছে ওখান থেকে একটু একটু করে দিয়ে আর একটা হাতা দিয়ে নাড়তে হবে। তো তারপরেই একটা ডো তৈরি হয়ে যাবে। তারপরে ওটাকে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মেখে নিতে হবে। তো যাই হোক, আজকে অতটা ডিটেলস তোমাদের দেখাতে পারছি না, যতটুকু পারছি তোমরা বুঝে নিও। আর যারা বুঝতে পারবে না আমাকে কমেন্ট বক্সে জানাবে, পরে একদিন তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো ওগুলোকে ওই যেইতে করেছিলাম ওখানে মানে লেগে আছে, ওখান থেকে হাতা দিয়ে তুলে তুলে এই বোলটাতে নিয়ে নিচ্ছি। কারণ এগুলো মানে একদম ঠান্ডা হলে হবে না, একটু একটু গরম থাকা অবস্থাতেই এগুলোকে ওই মেখে নিতে হবে, না হলে ভালো করে রুটিটা হবে না, রুটিটা ছিঁড়ে যাবে বা খেতেও টেস্ট লাগবে না। তাই এই হালকা হালকা হাতে পানি নিয়ে এরমভাবে আমি ওই মেখে নিচ্ছি। তো যাই হোক, খুব ভালো করে মাখতে হবে, এতটাই ভালো করে মাখতে হবে যেন পুরোপুরি মিশ্রণটা একদম মুলায়েম হয়ে যায়, ঠিক আছে? তো আমি দু হাত দিয়ে মেখে নিচ্ছি। চলো ওটা মেখে রেখে দিয়েছি। আর এখানে ট্রেলারে কিছুটা কাপড় ছিল, তো হাজবেন্ড আর মেয়ে গিয়েছিল আনতে, তো ওগুলো নিয়ে চলে এসেছে। আর মনে হচ্ছে যে যেগুলো টেলারে সেলাই করতে দিয়েছি কীরকম সেলাই করেছে না করেছে, তো তাই ভাবলাম একটু দেখে নিই। তো যখন দেখতেই বসেছি তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু ঈদের দিনে আমরা সবাই পরবো, মানে সবাই একই কালারের কাপড় পরবো, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা মেয়ের জন্য করেছে, বেশ ভালোও লাগছে। মেয়েকে পরলে কীরকম লাগবে জানি না, তোমরা কালকে দেখে বলবে। তো যাই হোক, মেয়ের এটা আর এরকম একই টাইপের আমিও করেছি। আর তার আগে তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা ওই কটনের থ্রি পিসও আমি সেলাই করতে দিয়েছিলাম, এটাও সেলাই করে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। ওই একটু বড় মানে যে টেলার সেলাই করেছে তাকে বলেছি তোমার ইচ্ছা মতো ডিজাইন করে দেবে। তো এইভাবে প্লাজো পায়জামা করে দিয়েছে, বেশ ভালোও লাগছে, পরলে কীরকম লাগবে জানি না। তো এখানে একটা আমি জ্যাকেটও করেছি, এটা গাউনের সঙ্গে পরার, গাউনটা এখন আমার কেনা হয়নি, ওটা পরে কিনে নেব। আর এখানে দেখো আমার একটা পাকিস্তানি চুড়িদার সেলাই করে দিয়েছি, এই কাপড়টা, এটা কিন্তু আমি ঈদের দিনে পরবো আর তোমাদেরও দেখাবো। আর এই কাপড় দিয়েই আমি পাকিস্তানি করেছি, মেয়ের কাপড় করেছি, ছেলের কোট করেছি, আবার হাজবেন্ডেরও করেছি। কিন্তু হাজবেন্ড এখন পরবে না, বলছে প্রচুর গরম, আমি পরবো না। তো কি করবে জানি না, পরবে কি না পরবে কালকে তোমরা দেখতে পাবে। আর এখানে দেখো ওই যে চালের রুটিটা আমি কিছুটা বেলা হয়ে গেছে, আমার শাশুড়ি মা আর আমি দুজনে মিলে বেলে নিয়েছি। তো বেলা হয়ে গেছে, অল্পটুকুনি করছি কারণ প্রচণ্ড গরম, খুবই কষ্ট হচ্ছে গরমের মধ্যে, আবার সারাদিন রোজা করে। আর এখানে আমি ওই রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। চলো এখানে রুটিগুলো সেঁকে নেব, তারপরে বাড়তি আরও অনেক কাজ রয়েছে।
যেমন কিছু বাসনও জড়ো হয়েছে, আর তোমরা তো সবাই জানো রান্নাঘরে যদি এক্সট্রা কোনো রান্না করতে যাই তাহলে অনেক কিছুই জড়ো হয়ে যায়। আর এই যে রুটিটা করতে কিন্তু অনেক কিছুই আমার বাসন মানে নোংরা হয়ে পড়ে আছে, সেগুলো সব আমাকে ধুতে হবে। আর এখানে দেখো সবগুলো রুটি সেঁকা হয়ে গেছে, আর রুটিগুলো অনেকটা গরম আছে, তাই বড় একটা চুবড়িতে রুটিগুলো ঠান্ডা করতে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেলে ওগুলো তুলে নেব। আর এদিকে আমি সবগুলো মানে জামাগুলো আমরা হাজবেন্ড, ছেলে মেয়ে কি পরবে আমি কিন্তু এই শোকেসটার উপরে সব রেডি করে রেখে দিচ্ছি, কারণ কালকে হাতে সময়টা অনেকটাই কম থাকবে। আমাদের যে ঈদের নামাজ হবে 8টার সময়, তো 8টার মধ্যে রেডি হতে হবে। আমি রেডি হব না, হাজবেন্ড ছেলে ওরা নামাজ পড়তে যাবে, তাই ওদের রেডি হতে হবে। তখন ওই আমিও রান্না করার ব্যস্ত থাকবো, তখন অতটা সময় পাবো না যে কোনটা কোথা আছে বার করতে। তাই আমি প্রত্যেকবারই এরকম করি যে সবগুলো এরকম সাইজ করে রেখে দিই, যার যেটা মানে যেগুলো কালকে পরবে তার কাছেই রেখে দিই, সে সেইখান থেকে নিয়ে পরে নিতে পারবে আমি যদি ব্যস্ত থাকি। তাই এখানে সবগুলোই আলাদা আলাদা রেখে দিয়েছি। আর কালকে সকাল 8টার সময় রেডি হয়ে যেতে হবে। আর সকালের দিকে একটু রান্নাও আছে, মানে ওই ভোর 5টার সময় আমাকে উঠতে হবে, উঠে রান্নাগুলোও করে নেব। এখানে জুতোগুলোও রেখে দিয়েছি।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.